আমি যখন বিজনেস শুরু করি তখন আমি ফেসবুকের মাধ্যমে বিজনেস করি। তো কিছুদিন আগে আসলে আমি হতাশায় পড়ে যাই যে সবাই ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করতেছে। যতটুকু আমি জানতে পারি যে ল্যান্ডিং পেজের মধ্যে একটা প্রোডাক্টকে সেল করা যায়, যদি অন্য প্রোডাক্ট সেল করতে হয় তাহলে আবারও ডেভেলপার কাছে যেতে হবে। তো এটা নিয়ে একটু হতাশা হয়ে যায় যে আসলে ডেভেলপার কাছে কবার যাব আর কতবার যাব, সে কতবার ঠিক করে দিবে, কতগুলা সার্ভিসের টাকা নেবে। ফেসবুকে একটু রিসার্চ করি এটা নিয়ে যে কিভাবে কি করা যায়। পরে আমার সামনে abc it park এর একটা ভিডিও আসে, একটা কথা বললো যে নন টেকনিক্যাল যারা, নন টেকনিক্যাল পার্সন যারা, তারা সহজে ল্যান্ডিং পেজ ডিজাইন শিখতে পারবে। অল্প টাকাতে যে ল্যান্ডিং পেজ ডিজাইন শেখা যায় এটা তো বিশ্বাসযোগ্য না। তারপরে আমি তাদের এখানে জয়েন হই। জয়েন হওয়ার পর আলহামদুলিল্লাহ যেটা আমি দেখতে পেলাম কি আসলে অল্প টাকা দিয়ে ল্যান্ডিং পেজ ডিজাইন শেখা যায়। এত অল্প টাকায় যে এত ভালো একটা সার্ভিস পাবো সেটা আসলে কল্পনা ছিল না। আলহামদুলিল্লাহ আমরা সার্ভিসটা অত্যন্ত ভালো পেয়েছি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা সাপোর্ট যে এটা সাপোর্টটা অত্যন্ত ভালো দিয়েছে। যখন যে প্রবলেমে যখন যে প্রবলেমে পড়তাম গ্রুপে পোস্ট করতাম, আমরা ভালো একটা সাপোর্ট পাইতাম। তো অবশ্যই আপনারাও পাবেন আশা করি। যদি কারো শেখার খুব আগ্রহী থাকে যে ল্যান্ডিং পেজ ডিজাইন শেখার, তাহলে অবশ্যই abc it park এর সাথে যোগাযোগ করতে পারেন। তারা অবশ্যই ভালো একটা সার্ভিস আপনাকে প্রোভাইড করবে। abc it park এর সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা।